গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ তৃতীয় অধ্যায় শ্লোক নাম্বার 3। লোকে অস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রক্তা ময়া নঘ জ্ঞান যোগেন সাংখ্যানাং কর্মযোগেন যোগিনাম। পরমেশ্বর ভগবান বললেন, হে নিষ্পাপ অর্জুন, আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ আত্ম উপলব্ধির চেষ্টা করেন। কেউ অভিজ্ঞতা লব্ধ দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান এবং অন্যজন তা ভক্তির মাধ্যমে জানতে চান। বলছি, এই লোকে সত্যানুসন্ধানের দুটি ধারার কথা পূর্বে আমার দ্বারা বলা হয়েছে বা আমি বলেছি, ভগবান শ্রীকৃষ্ণটা বলছেন। 3 নম্বর শ্লোকটা হচ্ছে ভগবান উবাচ। কি বললেন? লোকেস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রক্তা ময়া নঘ জ্ঞান যোগেন সাংখ্যানাং কর্মযোগেন যোগিনাম। বলছে, হে নিষ্পাপ অর্জুন, এই লোকে সত্যানুসন্ধানের দুটি ধারার কথা পূর্বে আমার দ্বারা বলা হয়েছে। পূর্বে অর্থাৎ সত্যযুগ অথবা ত্রেতাযুগ নয়, বরং যা দ্বিতীয় অধ্যায়ে আমি বলে এসেছি, ভগবান শ্রীকৃষ্ণ বলে এসেছেন। জ্ঞানীগণের জন্য জ্ঞানমার্গ এবং যোগীগণের জন্য নিষ্কাম কর্মযোগ বলা হয়েছে। উভয় মার্গ মানে দুটো রাস্তায় অনুসারেই কর্ম করতে হবে। তাহলে উভয় মার্গ অনুসারেই কর্ম করতে হবে, মানে দুটো রাস্তাতে যেতে গেলে পারে পরিশ্রম করতেই হবে। নিষ্কাম মার্গ মানে নিষ্কাম কর্মযোগ মানে কর্ম না করা নয়। তাৎপর্যে কি বলেছে না, দ্বিতীয় অধ্যায়ের 39তম শ্লোকে ভগবান সাংখ্যযোগ ও কর্মযোগ বা বুদ্ধিযোগ এই দুটি পন্থার ব্যাখ্যা করেছেন। এই শ্লোকে ভগবান সেই বিষয়টি আরো স্পষ্ট করে ব্যাখ্যা করছেন।
সাংখ্যযোগ চেতন ও জড় প্রকৃতির বিশ্লেষণমূলক বিষয়বস্তু। যে সমস্ত মানুষ পরীক্ষা নিরীক্ষা সম্ভূত দার্শনিক তত্ত্বের মাধ্যমে জ্ঞান আহরণ করতে চায়, তাদের বিষয়বস্তু হচ্ছে এই সাংখ্যযোগ। অন্য পন্থাটি হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত বা বুদ্ধিযোগ, যা দ্বিতীয় অধ্যায়ের 61তম শ্লোকে ব্যাখ্যা করা হয়েছে। ভগবান 39তম শ্লোকে ব্যাখ্যা করেছেন যে এই বুদ্ধিযোগ বা কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করলে অতি সহজেই কর্মবন্ধন থেকে মুক্ত হওয়া যায়। কিভাবে? না, এই যা কিছু আমি করছি এগুলো আমি আমার জন্যে করছি না, বা আমি আমার জন্যে করব না। যা কিছু করছি এই টোটাল কৃষ্ণর ভাবনার মধ্যে দিয়ে। কিভাবে? না, এই সংসারটা আমার নয়, ভগবান শ্রীকৃষ্ণের। আমি যে ঘর পরিষ্কার করছি এটা আমার নয়, এটা ভগবান শ্রীকৃষ্ণের। আমি যে স্নানের জল তুলছি এটা আমার নয়, ভগবান শ্রীকৃষ্ণের। বিছানা গোছাবো এটা ভগবান শ্রীকৃষ্ণের। রান্না করব ভগবান শ্রীকৃষ্ণের। বাসন পরিষ্কার করব এটাও ভগবান শ্রীকৃষ্ণের। শুধু ভগবানকে ভোগ নিবেদন করে আমরা তার প্রসাদ পাবো। সব কৃষ্ণ ভাবনাময় হয়ে কৃষ্ণকে দান করে তার কেয়ারটেকার, তার কর্মচারী, বিশ্বস্ত তার কর্মচারী হয়ে কাজ করলে পারে সেটা সব থেকে সহজ হওয়া যায়, মুক্ত হওয়া যায়। কারণ মুক্ত কেন? না, আমি তো আমার নিজের জন্য কিছু করছি না, সবই তো প্রভুর জন্যে, মালিকের জন্যে, কোনো দায় আমার নেই। এরকম বোকা হয়ে গেলেও লাভ। ভাবুন তো, আপনাদের বাড়িতে বা পাশের বাড়ির লোকেরা যারা গরু পুষেছে, এই গরুটা কি খাবে গরুটা চিন্তা করে না, গরুর মালিক চিন্তা করে। তেমনিভাবে আমি যদি ভগবানের গরু হয়ে যেতে পারি, তাহলে আমি কি খাবো, তাহলে পারে চিন্তা আমার থাকবে না, ভগবানের চিন্তা থাকবে। গরুটা শুকনোর মধ্যে দাঁড়াই থাকবে নাকি কাদার মধ্যে দাঁড়িয়ে থাকবে, এটা কে ঠিক করে? মালিকে ঠিক করে। এখন দেখেন না গরুর ঘরে মশারি টাঙানো থাকে, কে ঠিক করে? গরুতে মশারি নিয়ে এসে নাকি গরুর মালিক ঠিক করে? তাহলে আমাকে কোথায় রাখবে আমার মালিক ঠিক করবে, এটুকু ভরসা রাখতে হবে শুধু। এবং অধিকন্ত এই পন্থায় কোনো দোষ ত্রুটিও নেই। কারণ কি, আমি তো আমার জন্য কিছু করি না, সবই তো ভগবানের জন্য করেছি, লাভ হলেও তার, লস হলেও তাই, অতএব এখানে দোষ হলেও তার। সেই তত্ত্ব 61তম শ্লোকে আরো স্পষ্টভাবে ব্যাখ্যা করে বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের উপর সম্পূর্ণভাবে নির্ভর করাই হচ্ছে বুদ্ধিযোগ, এবং তার ফলে দুর্দমনীয় ইন্দ্রিয়গুলিকে অতি সহজেই সংযত করা যায়।
মজার ব্যাপার হচ্ছে, আমরা গ্রাম বাংলায় পাড়াতে দেখি কোনো একটা বাচ্চা সবে যদি হাঁটতে শিখেছে, এক পা দুপা করে হাঁটছে, তার বড়রা কেউ ওই বাচ্চাটাকে দুই বগলের তলায় হাত দিয়ে কোলে তোলার আগে একবার শূন্য উপরে ছুঁড়ে দেয়। শূন্য উপরে ছুঁড়ে দিলে আবার তার হাতে এসে পড়ে। এরকম যে একবার দুবার করলে না, বাচ্চাটা তখন খিলখিল করে হাসে, খুব মজা পায়। এটা আপনিও হয়তো করেছেন। একবার ভেবে দেখুন তো, ওই বাচ্চাটা যদি একবার মনে মনে চিন্তা করে যে আমাকে যে ওপরের দিকে ছুঁড়ে দিল, সে যদি হাতটা গুটিয়ে নেয়, যদি না ধরতে পারে আমাকে, তাহলে আমার কি হবে? ধপাস করে মাটিতে পড়বে, নাক থেতে যাবে, মুখ থেতে যাবে, তাহলে রক্তাক্ত হব, তাহলে আমার প্রচণ্ড ব্যথা পাবো। এই কথা যদি বাচ্চাটা ভাবতো, তাহলে বাচ্চাটাকে হাসতো না কাঁদতো? ভয়ে কাঁদতো। কিন্তু বাচ্চাটা হাসে। কেন হাসে? না, সে ভাবে আমাকে যে উপরে ছুঁড়েছে সে ঠিক ধরবে, সেজন্যে সে আপনার উপর ভরসা করে যে আপনি তাকে ছুঁড়েছেন, আপনি অবশ্যই ধরবেন। ওর জন্য সে আপনার মুখের দিকে তাকিয়ে খিলখিল করে হাসে। অতটুকু বাচ্চার মনে ভরসা আছে আপনার প্রতি যে আপনি তাকে ছুঁড়েছেন, আপনি তাকে ঠিক ধরবেন। কিন্তু আমরা ভগবানের প্রতি এটুকু ভরসা করতে পারি না যে ভগবান আমাদেরকে পৃথিবীতে ছুঁড়েছে, উনি ঠিক আমাদের ধরবেন। এই যদি ভরসা করতে পারতাম, তাহলে আমরাও খিলখিল করে হাসতাম, কোনো চাপ নিতাম না মাথায়, আনন্দ নিতাম, শুধু আনন্দ। তাই এই দুটি যোগই ধর্ম দর্শনের একে অপরের নির্ভরশীল। কিরকম? না, একটা ভগবানের উপর সম্পূর্ণ নির্ভর করা, আর একটা হচ্ছে ভালো মন্দ সমস্ত কিছু আমি বুঝে নিয়ে তারপর করব। চাপ কোনটাই বেশি? তা দর্শনবিহীন ধর্ম হচ্ছে ভগবত প্রবণতা বা কখনো অন্ধ গোঁড়ামি, আর ধর্মবিহীন দর্শন হচ্ছে মানসিক জল্পনা কল্পনা। অন্তিম লক্ষ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যে পথেই যাই না কেন, আমাদের মূল গন্তব্য কোথায়? ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম। কারণ যে সমস্ত দার্শনিকেরা বা জ্ঞানীরা গভীর নিষ্ঠার সঙ্গে পরম সত্যকে জানবার সাধনা করছেন, তারাও অন্তিমে কৃষ্ণ ভাবনায় এসে উপনীত হন। কারণ এছাড়া তো জায়গা নাই। আপনার পাড়ার ড্রেন দিয়ে জল চলে যাচ্ছে পুকুরে, আবার ওই পুকুরের জল বর্ষাতে চলে যাবে নদীতে, আবার ওই নদীর জল চলে যাবে সমুদ্রে। তাহলে মূল গন্তব্যটা কোথায়? সমুদ্র। তেমনি ভাবে আমাদের সকলের গন্তব্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমল।
সকলেই সেখানে এসে উপনীত হবেন। ভগবদ গীতাতেও এই একই কথা বলা হয়েছে। সমগ্র পন্থাটি হচ্ছে পরমাত্মার সঙ্গে সম্পর্কের পরিপ্রেক্ষিতে আত্মার স্থিতি হৃদয়ঙ্গম করা। তাহলে আমাদের আত্মাটা কোথায় আছে, কোথায় স্থাপন হয়ে আছে, এই সম্পর্কে হৃদয়ঙ্গম করা। হৃদয়ঙ্গম মানে হচ্ছে অন্তর থেকে বোঝা। পরোক্ষ পন্থাটি হচ্ছে দার্শনিক জল্পনা কল্পনা, যার দ্বারা ক্রমান্বয়ে কৃষ্ণ ভাবনামৃতের স্তর উপনীত হওয়া যায়। আর অন্য পন্থাটি হচ্ছে প্রত্যক্ষভাবে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে কৃষ্ণ ভাবনামৃতের মাধ্যমে সব কিছুকে যুক্ত করে নেওয়া। যারা আমরা সংসারে থাকি তারা আমরা চালা ঘরে বাস করি। ভেবেছেন সাধুরা তারা অট্টালিকায় বাস করে কেন? কি মজার কথা, তারা তো কাজ করে না আপনার মতো, তারা ব্যবসা করে না আপনার মতো, তারা জমিতে কাজ করে না, কষ্ট করে না আপনার আমার মতো, তবুও তারা ভালো বিল্ডিং এ থাকে কেন? ভালো ঘরে ঘুমায় কেন? ভালো সোফায় বসে কেন? ভালো গাড়িতে চাপে কেন? তারা তো কোনো কাজ করে না। বিষয়টা হচ্ছে তারা ভগবানের বাড়িতে থাকে, ওটা ভগবানের বাড়ি বানিয়েছে। ওরা যে সোফাটাতে বসে ওটা ভগবানের সোফা বানিয়েছে, যে ঘরে শোয় ওটা ভগবানের ঘর, ওরা তার পায়ের নিচেই শোয়। ওরা ভালো খায় কেন? না ওরা ভগবানের জন্য রান্না করে। ভগবান নিজের রান্না কখনো কমতি জোগাড় করে নাকি? ভগবানের রান্না করে, ভগবানকে দিয়ে ওরা তা ভগবানের প্রসাদ পায়। ওরা ভগবানের জন্য চার চাকা গাড়ি কিনেছে, ভগবানের সাথে ওরা দেহরক্ষী হিসাবে, চাকর বাকর হিসাবে তারা সেখানে যাতায়াত করে। ভেবেছেন? ওর জন্য তারা ভালো আছে। আর আমরা যারা নিজেদের দায়িত্ব নিয়েছি, নিজেদের সংসার করছি, তারা তো আমরা সংসার দাবানলে জ্বলে মরছি। সবকিছু কৃষ্ণকে অর্পণ করে দিলে পারে সমস্ত দায় থেকে মুক্ত হয়ে যায়। এই দুটি পন্থার মধ্যে কৃষ্ণ ভাবনামৃতের পন্থাই হচ্ছে শ্রেয়। মানে সবকিছু ভগবানের, আমি তার বিশ্বস্ত কর্মচারী। কেননা এই পন্থা দার্শনিক জল্পনা কল্পনার মাধ্যমে ইন্দ্রগুলির শুদ্ধিকরণের উপর নির্ভরশীল নয়। কৃষ্ণ ভাবনামৃত স্বয়ং শুদ্ধিকরণের পন্থা এবং ভক্তি নিবেদনের প্রত্যক্ষ পন্থা রূপে এটি যুগপৎভাবে সহজ ও উন্নত। নিজে বোঝার থেকে ভগবানের উপর ছেড়ে দেওয়াটা সেই থেকে খুব সহজ হয়। 4 নম্বর শ্লোকটা আমরা একটু আলোচনা করি আজকে।
ন কর্মাণামনারম্ভান নৈষ্কর্মাং পুরুষঃ শ্নুতে, ন চ সন্ন্যাসনাদেব সিদ্ধিং সমধিগচ্ছতি। কেবল কর্মের অনুষ্ঠান না করবার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, আবার কেবল কর্মত্যাগের মাধ্যমেও সিদ্ধি লাভ করা যায় না। অর্জুন, কর্ম আরম্ভ না করে কেউ নৈষ্কর্ম লাভ করতে পারে না এবং যে ক্রিয়া আরম্ভ করা হয়েছে তা পরিত্যাগ করলেই ভগবত প্রাপ্তি রূপ পরম সিদ্ধি লাভ হয় না। এখন তোমার জ্ঞান মার্গ ভালো লাগে অথবা নিষ্কাম কর্মমার্গ, উভয় মার্গেই কর্ম কিন্তু করতেই হবে। কর্ম ছাড়া কোনোটা নেই। প্রায় এই ক্ষেত্রে ভগবত পথের লোকে সহজ পথ এবং সুরক্ষা খুঁজতে আরম্ভ করে। কর্মানুষ্ঠান না করেই নিষ্কর্মী হওয়া যায়, যেন এই ধরনের ভুল না হয়। সেই জন্য শ্রীকৃষ্ণ জোর দিলেন যে কর্ম আরম্ভ না করে কেউ নৈষ্কর্ম লাভ করতে পারে না। শুভাশুভ কর্মের শেষ যেখানে, পরম নৈষ্কর্মের সেই স্থিতি কর্ম করেই লাভ করা যায়। এইরূপ বহু লোক বলে যে আমরা জ্ঞানমার্গী, জ্ঞানমার্গে কর্ম নেই। এরূপ বললেই কর্মত্যাগী জ্ঞানী হয় না। যে ক্রিয়া আরম্ভ হয়েছে তা ত্যাগ করলেই কেউ ভগবত সাক্ষাৎকার রূপে পরম সিদ্ধি লাভ করে না। বহু জড়জাগতিক মানুষের অন্তর পবিত্র করবার জন্য প্রদত্ত শাস্ত্র নির্ধারিত বিধিনিষেধের আচরণ করার ফলে যখন অন্তর পবিত্র হয়, তখন মানুষ সর্বত্যাগী জীবনধারায় সন্ন্যাস আশ্রম গ্রহণ করতে পারে। পবিত্র না হলে অকস্মাৎ সন্ন্যাস গ্রহণ করা যায় না। মায়াবাদী জ্ঞানীরা মনে করে সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ অথবা সকাম কর্ম পরিহার করা মাত্রই মানুষ তৎক্ষণাৎ নারায়ণের মতো ভগবান হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এই মত অনুমোদন করছেন না।
তাহলে যারা বৈষ্ণব হয়ে গিয়ে নিজেদেরকে ভগবানের অংশ মনে করছে, বড় ভুল হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ এটা অনুমোদন করেননি। অন্তর পবিত্র না করে সন্ন্যাস গ্রহণ করলে তা কেবল সমাজ ব্যবস্থায় উৎপাতের সৃষ্টি করবে। শুধু শিষ্যদের ভয় দেখানো যাবে, আমি এটা করতে পারি, আমি ওটা করতে পারি, আমি তোমার সমস্ত কিছু হরণ করে নিতে পারি, আর তোমার এই দেহটা আমার দেওয়া, আমি এটা সৃষ্টি করেছি, আমি এটা ভোগ করব, এই পৃথিবীতে যা কিছু দেখছো সব আমার করা দান, অতএব আমি সকলের মালিক। এই সমস্ত ভনিতা দিয়ে তাদের ভাষণ দেওয়া ছাড়া আর কিছু করা থাকে না। নিজেরাও ঠকে, লোকেদেরকেও ঠকায়। এটা ভগবান শ্রীকৃষ্ণ অনুমোদন করেননি। পক্ষান্তরে শাস্ত্র নির্ধারিত কর্তব্য কর্মসমূহ সম্পাদন না করেও ভক্তিযোগে ভগবানের সেবা করার ফলে যেটুকু উন্নতি সাধন করা যায়, ভগবান সেটাই গ্রহণ করে থাকেন, এবং এটাই বুদ্ধিযোগ। স্বল্পমপাস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। এই ধর্মের স্বল্প আচরণ করলেও জড়জগতের মহাভয় থেকে ত্রাণ পাওয়া যায়। 5 নম্বর শ্লোকটা বলি। ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্য কর্মকৃৎ কার্যতে যস্য বশ্য কর্ম সর্ব প্রকৃতিজৈর্গুণৈঃ। সকলেই জড় প্রকৃতিজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয়, তাই কর্ম না করে কেউ ক্ষণকালও থাকতে পারে না। কর্ম না করে কোনো পুরুষ বা কোনো ব্যক্তি ক্ষণমাত্র থাকতে পারে না, কারণ সকলেই প্রকৃতিজাত গুণত্রয় দ্বারা মোহমুগ্ধ হয়ে কর্ম করে। প্রকৃতি ও প্রকৃতিজাত গুণ যতক্ষণ পর্যন্ত সক্রিয় ততক্ষণ পর্যন্ত কোনো পুরুষ কর্ম না করে থাকতে পারে না। চতুর্থ অধ্যায়ের 33 ও 37তম শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, আমরা আগামীতে যখন চতুর্থ অধ্যায় পড়ব তখন আমরা বুঝতে পারবো যে সকল কর্মজ্ঞান শেষ হয়।
সকল কর্ম জ্ঞানে শেষ হয়। জ্ঞানাগ্নি সমস্ত কর্ম ভস্মাৎ করে। এখানে বলেছেন কর্ম না করে কেউ থাকতে পারে না। তিনি কি বলতে চাইছেন? তার বলার অর্থ হলো যে যজ্ঞ করতে করতে ত্রিগুণাতীত হলে মনের বিলয় ও সাক্ষাৎকারের সঙ্গে যজ্ঞের পরিণাম লাভ হলে কর্ম শেষ হয়ে যায়। তাহলে নির্ধারিত ক্রিয়া পূর্ণ হওয়ার আগে কর্ম সম্পূর্ণ হয় না। প্রকৃতির হাত থেকে রেহাই এভাবে পাওয়া যায় না। দেহগত জীবনেই কেবল নয়, কিন্তু সর্বদা সক্রিয় থাকাটাই আত্মার ধর্ম। আত্মার উপস্থিতি না থাকলে জড়দেহ চলাফেরা করতে পারে না। জড়দেহটি একটি অচল যান মাত্র। আমরা যেমন চার চাকা গাড়ি কিনলাম কি দু চাকা গাড়ি কিনলাম, গাড়িটা চালালে চলবে, কিন্তু তার ভেতরে যদি আপনি না বসেন তাহলে কি চলবে? তেমনিভাবে এটাও হচ্ছে একটা অচল গাড়ি, এর মধ্যে স্বয়ং ভগবান নিজে যদি বসে তবে এই গাড়িটা চলবে, নচেত চলবে না। যেটি এক মুহূর্ত স্তব্ধ না হয়ে থাকা সর্বদা সক্রিয় আত্মার দ্বারা সচল থাকে। আত্মা আছে বলে সচল আছে। আত্মা যদি বেরিয়ে যায়, এই গাড়ির মধ্যে থেকে মালিক যদি নেমে পড়ে, তাহলে এই গাড়িটা বন্ধ হয়ে যাবে। সেই জন্য আত্মাকে কৃষ্ণ ভাবনায় মঙ্গলময় কর্মে নিয়োজিত করতে হয়। তা না হলে মায়ার নির্দেশে সে মোহাচ্ছন্ন হয়ে জড়জাগতিক কার্যকলাপে লিপ্ত হয়ে পড়বে। জড় প্রকৃতির সংস্পর্শে আসার ফলে আত্মা জড়গুণের দ্বারা প্রভাবিত হয়ে পড়ে এবং এই জড়গুণের কলুষ থেকে আত্মাকে শুদ্ধ করবার জন্য শাস্ত্র নির্ধারিত কর্মে নিয়োজিত করতে হয়। কিন্তু যদি আত্মাকে তার স্বভাবসিদ্ধ কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপে নিযুক্ত করা হয়, তখন সে যেটি করতে সমর্থ হয় সেটি তার পক্ষে মঙ্গলময় হয়ে ওঠে। এই প্রসঙ্গে শ্রীমদ্ ভাগবতের প্রথম নম্বর স্কন্ধে 5 নম্বর অধ্যায়ের 17 নম্বর শ্লোকে একটা উদ্ধৃতি দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? ত্যক্তং সধর্মং চরণাম্বুজ হরের্ভজন্ন পক্ক অত পতিতত যদি যত্র ক বা ভদ্রমভূতমোষ কিং কোবার্ত আপ্ত ভজতাং সধর্মত।
যদি কেউ কৃষ্ণ ভাবনামৃত অবলম্বন করে এবং শাস্ত্র নির্ধারিত বিধিনিষেধগুলি পুঙ্খানুপুঙ্খভাবে অনুসন্ধানপূর্বক পালন নাও করে, এমনকি সে অধপতিত হলেও তার কোনো ক্ষতি বা অমঙ্গল হয় না। কিন্তু সে যদি কৃষ্ণ ভাবনাময় না হয়ে পবিত্র হবার জন্য শাস্ত্র নির্ধারিত সমস্ত আচার অনুষ্ঠান পালন করে, তাতেও তার কি লাভ হবে? সুতরাং কৃষ্ণ ভাবনামৃত লাভ করবার জন্য শুদ্ধিকরণের পন্থা গ্রহণ করা আবশ্যক। তাই সন্ন্যাস আশ্রমে অথবা যে কোনো শুদ্ধিকরণের পন্থার একমাত্র উদ্দেশ্যই হচ্ছে চরম লক্ষ্য কৃষ্ণ ভাবনামৃত স্তরে পৌঁছাতে সাহায্য করা। তা না হলে সবকিছুই নিরর্থক বলে বিবেচিত হবে। আজ এই পর্যন্তই থাক। ওং সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। সমস্ত মানুষ সুখী হোক, সমস্ত মানুষ রোগমুক্ত হোক, সমস্ত মানুষকে আমি দেখতে চাই, তারা যেন কোনো দুঃখ ভোগ না করে। হরে কৃষ্ণ।